আমার ড্রেস পছন্দ।
হ্যাঁ।
মন্দিরের দরজা খুললা মন্দিরে কাজ করুম, তখন আইয়া দেখি মন্দিরের তালা ভাঙ্গা পড়ে রয়েছে নিচে। তখন তালা ভাঙ্গা পড়ে রয়েছে, তখন আশেপাশে সবাই আমি ডাক দিচ্ছি যে আয়া দেখা যাও মন্দিরের তালা ভাঙা। তখন আয়া দিয়ে মন্দিরের ঢুকিয়া দিয়ে ঘরের কোনো জিনিসই নেই মন্দিরে।
কি কি চুরি হয়েছে?
ওই তো প্রণামী বাস্কর মধ্যে আমরা যে বছর বছর কীর্তন করি বা মন্দিরে প্রণামী বাক্সটা থাকে, সবাই দিয়া যায়। আট নয় হাজার টাকা আছিল, টাকাটা লক ভেঙ্গা নিয়ে গেছে। আর ঘরের মধ্যে দুইটা কলসি আছিল ঠাকুরের কলসি, পঞ্চপ্রদীপ, তারপরে দিয়া এই কাশি ঘন্টা, চরণের ভিতর বাড়ি, এটা সব নিয়ে গেছে।
কি মন্দির এটা?
এটা কালী মন্দির।
এটা কোন জায়গা?
এটা নিউ রাম ঠাকুর সংঘ।
পুলিশ আইছিল নি?
হ্যাঁ, পুলিশ আইছিল।
কি কইছে পুলিশে?
পুলিশ আইছে, আয়া দেখে দেখে লিখে টেখে দিছে।
এই প্রথম চুরি হয়েছে?
সব তারা চেষ্টা করছে না, এর আগে আমরা এই কালী মন্দিরে এই ঘরটা নিয়ে গেছিল দিনের বেলা।
আচ্ছা।
তাই না এই বয়স্ক লোক, তাই না ঠাকুরের কাজ টাজ সকালে কাজ টাজ কইরা তাই না জল আনতে গেছিল, তালাটা খোলা আছিল। তখন আয়া দিয়ে ঘরটা নিছে না। তখন আমরা যখন তখন আমরা খবর পাইয়া এটা তদন্ত কইরা ঘরটা বাইর করে আনছি। ঘরটা নিয়ে ভাঙাচোরা দোকানে বিক্রি করে লাইছিল। তখন আমরা ক্লাবের সদস্যরা ভাইয়েরা সবাই গেছে একজুট হইয়া হইয়া ভাঙাচোরা দোকানে যেই ছেলেটা নিছিল ছেলেটারে তদন্ত করে বাইর করা হইছে। বাইর করার পরে দিয়া তখন হেরে নিয়ে গেছে, হ্যাঁ কোন দোকানে বিক্রি করছে। তখন বাবুল চুমুনি তো দোকানতে আনছিলে শেখের কুট এক ভাঙাচোরা দোকানে, ওই তাইনে নিয়ে কলসিটা নিয়ে বিক্রি করার পরে হ্যাঁ টাকা দিছে, কলসিটা তাইনে ভাঙ্গা ভাঙাচোরার সাথে রেখে দিছে।
মানে এটা প্রথম চুরি হওয়ার পরে?
প্রথম চুরি হয়েছিল।
এবার এবার প্রণামী বাক্সে কত টাকা আছিল?
আট নয় হাজার টাকা হইব, এটা তো আমরা গণা নাই।
এখন এলাকাবাসী
তিন বছরের টাকা আমরা ভাবছি পাঁচ বছর পরে এটা খুলুম আমরা।
এখন এলাকাবাসী হিসেবে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা প্রতিবাদ করণ করতে হইব যে এটা কোন জায়গায় গেছে, এটা খবর খবর করে এটা আমরা মন্দিরের নামে জিনিসটা এটা বাইর করতে হইব। এই এইভাবে যাতে কোনো মন্দিরে এরকম চুরি না হয় আমরা এটাই চাই।
কারোর প্রতি কি সন্দেহ আছে?
এরকম তো একবার তো যে নিছিল হেরে তো আমরা ধরছি, ওখানে হের প্রতি সন্দেহ একদিকে আছে, একবার জন হ্যাঁ চুরি করছে, দ্বিতীয়বার আবার করতে পারে,
হুম।
লোক লয়া একলা করছে না এটা।
লোক নিয়ে।